অসাধারণ অসাধারণ এই সালোয়ার মুহুরির ডিজাইনটি কী নিয়মে সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। সালোয়ারটি সেলাই করার জন্য আমাদেরকে দুই ইঞ্চি দুই ইঞ্চি চার কোনা একটি কাপড় কাটিং করে নিতে হবে। কাপড়টি প্রথমে কোনাকুনিতে এইভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। এরপর তিন তারি সুতা একসঙ্গেই মেশিনে সেটিং করে নিতে হবে। এরপর মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং সেলাইয়ের উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর সাইডে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে এবং সেলাইয়ের উপর দিয়ে আবারও নিয়ে আসতে হবে। এরপর অপর দিকে একটি সেলাই দিয়ে আবারও সেলাইয়ের উপর দিয়েই সেলাইটা নিয়ে আসতে হবে। তাহলে সেলাইটা কি মোটা মোটা হবে, দেখতে সুন্দর লাগবে। এই নিয়মে আমরা মোট পাঁচটি সেলাই দিয়ে নেব। তো এই নিয়মে সুন্দর করে ত্রিভুজের ডিজাইনগুলো রেডি করে নিতে হবে। এবার সেলাইয়ের ডিজাইনটা ভিতরের দিকে রেখে মুহুরির কাঁচা অংশে আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। তো একটার পর একটা আমাদের বসিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা ত্রিভুজ এক সমান হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ত্রিভুজগুলো রেখে সেলাই করে নিতে হবে। এরপর এক ইঞ্চি একটা পট্টি ভেঙে নিতে হবে এবং পট্টিটা এই নিয়মে বসিয়ে মুহুরির কাঁচা অংশটা ঢেকে ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাই দেওয়ার সময় প্রত্যেকটা ত্রিভুজ যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। আমাদের পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং আঙুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে এবং পট্টির খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর তিন তারি সুতা লাগিয়ে ওপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। এরপর এক ফিট দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদের পরপর তিনটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। আমাদের একটি লেস নিতে হবে। এই লেসটা সেলাই থেকে এক ইঞ্চি উপরে সুন্দর করে এক সমান করে বসিয়ে নিতে হবে। লেসের সোজা দিকটা অবশ্যই উপরের দিকে রাখতে হবে। আর আমরা লেসটা মাঝখানে এভাবে ভেঙে নেব। এই নিয়মে ভেঙে নেওয়ার পর লেস সেলাই করার সময় যে একটা সেলাই দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর লেসটা বাইরের দিকে বের করে দিয়ে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় লেসটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর উপরের দিকে আরেকটি ত্রিভুজ বসিয়ে নিতে হবে। ঠিক সেলাইয়ের উপরে এই ত্রিভুজটা সমান করে বসিয়ে নিতে হবে। কোথাও কম কোথাও বেশি যেন না হয় তা খেয়াল রাখতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে, একই সমপরিমাণ গ্যাপ রেখে রেখে। তো আশা করি আমার হাতের দিকে লক্ষ্য করলে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপর এই নিয়মে মাঝখানে ভেঙে এমনভাবে সেলাইটা দিতে হবে ত্রিভুজের কাঁচা অংশটা যেন সুন্দর মতো ঢেকে যায়। এরপর উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো আশা করি এই চমৎকার ডিজাইনটি কী নিয়মে সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। এরপর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই করে নিতে হবে। তো আপনি যদি এই সালোয়ারের কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের পেজ ফলো করে সাথেই থাকুন। আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।